বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ শিক্ষার্থীদের চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত করা হয়েছে এবং ফার্স্ট কলে কে কোন সাবজেক্ট পেয়েছো সেই সংক্রান্ত বিস্তারিত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং ওয়েটিং লিস্ট থেকে কারা সাবজেক্ট পেতে পারো সেই সংক্রান্ত বিস্তারিত অ্যানালাইসিস করা হবে আজকের প্রতিবেদনে। শিক্ষার্থী বন্ধুরা, ফার্স্ট কলে যে সকল শিক্ষার্থীদের সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে সেই সকল শিক্ষার্থীদের মেরিট দেখো, এখানে তাদের রোল নম্বর আর এখানে তাদের মেরিট পজিশন এবং এখানে সাবজেক্ট। যারা সাবজেক্ট পেয়েছে প্রাথমিকভাবে যাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে সেই সকল শিক্ষার্থীদের পিডিএফ আকারে কিন্তু এখানে রয়েছে। যেমন দেখো, এখানে রয়েছে তার রোল নম্বর, এখানে তার নাম, এখানে তার মেরিট পজিশন পনেরো এবং তাকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। যেমন তার মেরিট পজিশন অন্য কারো, যেমন computer science and engineering, chemical engineering নয়শো পনেরো, সতেরো মেরিট পজিশন সে পেয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং। যেমন আটশো ছেচল্লিশ থেকে সে মাই বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি পেয়েছে। তবে তোমাদের এখান থেকে যে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে এখান থেকে মূলত তোমাদের বুয়েট বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে সর্বমোট আসন সংখ্যা রয়েছে সকল সাবজেক্ট নিয়ে তেরোশো ছয়টি আসন সংখ্যা রয়েছে। তবে তেরোশো ছয়টির আসন সংখ্যার মধ্যে যারা মেরিট পজিশনে রয়েছে তাদেরকে কিছু শিক্ষার্থীদের ওয়েটিংয়ে রাখা হয়েছে এবং অন্য শিক্ষার্থীদের তেরোশোর মধ্যে যারা রয়েছে তাদেরকে এখান থেকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। এখানে যারা তেরোশো অথবা বারোশোর মধ্যে যারা রয়েছে তাদেরকে কিন্তু এখান থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। আর যাদেরকে কোনো ত্রুটি রয়েছে বা যাদেরকে ওয়েটিংয়ে রাখা হয়েছে বারোশোর মধ্যে তাদেরকেও সাবজেক্ট প্রোভাইড করা হবে। বেসিক্যালি এখান থেকে তোমাদের যদি বলি, দেখো এখানে তার মেরিট পজিশন আট ছয়শো পনেরো ছয়শো পঞ্চাশ তার তাকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং। যেমন এখানে যদি তুমি দেখো যে এক হাজার এক হাজার প্লাস তাকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং। যেমন এখান থেকে তোমরা যত সামনে যাবে দেখো এখানে তার বারোশো লাস্ট বারোশো একুশ যার সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে মেরিন ইঞ্জিনিয়ারিং, মেরিন ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি প্রোভাইড করা হয়েছে এবং ছয়শো তেতাল্লিশ থেকে তাকে সিভিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। তবে এখানে যাদেরকে বারোশোর মধ্যে অনেক শিক্ষার্থীরাই বলবে যে তুমি বারোশোর মধ্যে রয়েছে কিন্তু তোমাকে সাবজেক্ট প্রোভাইড করা হয়নি কেন অথবা তোমাকে ওয়েটিং রাখা হয়েছে কেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যারা বারোশোর মধ্যে যারা রয়েছে তোমাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হবে, কিছু শিক্ষার্থীদের ওয়েটিং রাখা হয়েছে তোমাদের সাবজেক্ট প্রোভাইড করা হবে। এখন কিছু শিক্ষার্থীদের রাখা হয়েছে কারণ এখান থেকে কোনো শিক্ষার্থী যদি ভর্তি কার্যক্রমের দিন ভর্তি না হয় বা যা কাগজপত্র যাচাই বাছাই যদি ভুল ত্রুটি হয় বা কোনো ভর্তি বাতিল হয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখান থেকে শূন্য আসন থাকবে। শূন্য আসনের বিপরীতে তোমাদের কিন্তু এখান থেকে আবার সেকেন্ড কলে যে সকল শিক্ষার্থী ওয়েটিং লিস্টে রয়েছে সে সকল শিক্ষার্থীদের আবার সাবজেক্ট প্রোভাইড করার জন্য আবার ডাকা হবে বা তাদেরকে আবার মেরিট পজিশন অনুযায়ী আবার সাবজেক্ট এভাবে কিন্তু পিডিএফ আকারে কিন্তু দেয়া হবে। এখানে দেখো যে লাস্ট যার এগারোশো ছাপ্পান্ন, এগারোশো দশ যা যাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে মেট্রোলজিক্যাল ইঞ্জিনিয়ারিং আর ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং। তো তোমাদের যার যার মেরিট পজিশন সেই অনুযায়ী কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমার কোন সাবজেক্ট আসতে পারে। দেখো এখানে তোমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, যেমন এক হাজার প্লাস যারা রয়েছে তারা ইন্ডাস্ট্রিয়াল অথবা আটশো প্লাস যারা রয়েছে তারা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং পাবে এবং যারা তিনশোর ভিতরে যারা রয়েছে তারা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং পাবে। তিনশো চল্লিশ থেকে computer science and engineering subject পেয়েছে এবং দেখো এখানে চার আটশো প্লাস আটশো প্লাস তিনি সিভিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেয়েছে। তবে এখানে যারা সাবজেক্ট পেয়েছে তোমাদের অভিনন্দন এবং তাদের ভর্তি কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে এবং তোমাদের যা স্বাস্থ্য পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু প্রকাশিত করা হবে নোটিশ। এখন আসি ওয়েটিং লিস্ট। ওয়েটিং লিস্টে কীভাবে সাবজেক্ট প্রোভাইড করা হবে এবং যাদেরকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। অডিয়েন্স, এখানে দেখো তোমাদের ওয়েটিং লিস্টে যাদেরকে রাখা হয়েছে এখানে যার রোল নম্বর, এখানে তার নাম আর এখানে তার মেরিট পজিশন। দেখো তিনশো পনেরো তাকে ওয়েটিংয়ে রাখা হয়েছে, দেন চোদ্দোশো আটত্রিশ তাকে ওয়েটিংয়ে রাখা হয়েছে, দেন পনেরোশো সাতাশি তাকে ওয়েটিংয়ে রাখা হয়েছে। এখানে পিডিএফে তোমরা দেখতে পারবে কার কোন ওয়েটিংয়ে রাখা হয়েছে এবং যাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে তাদের পিডিএফ আলাদা এবং ওয়েটিং লিস্টে যারা রয়েছে তাদেরকে তাদেরকে আবার আলাদা রাখা হয়েছে। তাদেরকে ওয়েটিংয়ে রাখা হয়েছে পরবর্তীতে যদি শূন্য আসন থাকে। এখানে যে তেরোশো ছয়টি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় তেরোশো ছয়টি যে আসন সংখ্যা রয়েছে সকল সাবজেক্টে কিন্তু এখন পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়নি শিক্ষার্থীদের। কিছু আসন সংখ্যা এখনও কিন্তু আসন খালি আছে, সকল সাবজেক্ট কিন্তু সিলেক্টেড করা হয়নি, কিছু আসন কিন্তু এখনো ফাঁকা আছে। তো সর্বসাপেক্ষে তোমাদের সেকেন্ড কল, থার্ড কল এ পরবর্তীতে তোমাদের কিন্তু আবার ডাকা হবে ওয়েটিং লিস্ট থেকে, যারা এখানে ওয়েটিং লিস্টে রয়েছে। দেখো এখানে পনেরোশো, তেরোশো প্লাস, আঠারোশো প্লাস শিক্ষার্থীদের কিন্তু এখানে ওয়েটিংয়ে রাখা হয়েছে। তোমাদের ব্যক্তিগত রেজাল্টও তোমরা দেখতে পারবে যে কে কোন রেজাল্ট বা কে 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 কোন ব্যক্তিগতভাবে আসো সেটাও কিন্তু দেখতে পারবে এবং কে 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 সাবজেক্ট পেতে পারো সেই সংক্রান্ত বিস্তারিত অ্যানালাইসিস করব পরবর্তীতে ভিডিওতে। তো তোমাদের কিন্তু ওয়েট করতে হবে যে তোমরা সাবজেক্ট পাবে কি পাবে না, তোমাদের অবশ্যই ওয়েট করতে হবে, কারণ যাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে বা পরবর্তীতে সেকেন্ড কল থার্ড কলে কতজন শিক্ষার্থীদের ডাকা হয় বা কাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হয়, এর জন্য তোমাদের অবশ্যই ওয়েট করতে হবে।